আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো কলিজি ভুনা। কলিজি এখানে আমি গরুর মাংসের কলিজি নিয়েছি। গরুর কলিজিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। যখন বাজার থেকে নিয়ে আসছি তখনই সিদ্ধ করেছি। একটু হলুদ আর একটু পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করলে কি যে একটা বাজে একটা স্মেল থাকে, সেই স্মেলটা থাকে না। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, লবণ, গরম মশলার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া আর হলো জিরা গুঁড়া। হলুদের গুঁড়া 1.5 চা চামচ, লবণ পরিমাণ মতো, গুঁড়া মরিচটা একটু বেশি লাগবে 1 চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া আধা চামচের একটু বেশি, আর জিরা গুঁড়া আধা চামচ পরিমাণ। এই মশলাগুলো আমি অল্প কিছু পানি দিয়ে গুলিয়ে নিব। আর দিব এখানে আদা রসুন বাটা 2 টেবিল চামচ। আদা রসুন বাটাটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিব। এভাবে রান্না করলে রান্না যেরকম মানে আগের দিনে যেরকম বেটে রান্না করতো, বাটা মশলার একটা ঘ্রাণ আসে। পেঁয়াজটা আমি তেলে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে এখন আমি মশলাগুলো সব দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর তেল যখন গরম করেছি তখন আমি এখানে দুটো এলাচ, দু টুকরো দারচিনি ও তেজপাতা গরম করে নিয়েছি তেলে। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। অল্প পরিমাণে পানি দিব। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। আর এখানে আমি একটা টমেটো কুচিও দিয়েছিলাম, আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। এখানে মশলাগুলো কষানোর পর আমি আর এখানে কিছু আলুও নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আর কলিজিগুলোকেও কিউব করে কেটে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এখন আমি 4টা কাঁচামরিচও দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল উঠে যাবে তখন আমি এখানে গরম পানি অ্যাড করে নিব। গরম পানিটা দিলে রান্নাটা ভালো হয়, তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়। কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি অল্প আঁচে ঢেকে রাখবো।
অল্প আছে ঢেকে রেখে দিব আলু ও কলিজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এর মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কলিজিগুলো আবার নিচে লেগে না যায়। আমার কলিজির তরকারিগুলো আরও কিছুক্ষণ হবে। আর অনেকে মানে ঝোল, যারা ঝোল খেতে চান তারা এরকমভাবে নামিয়ে দিলে হয়ে যাবে। আর এই কলিজিটা বেশি ভালো লাগে হলো যে মানে ভুনা ভুনা যখন হয় তখন বেশি ভালো লাগে। এখন আমার কলিজিটা অলমোস্ট হয়ে গেছে। এখানে আমি ভাজা নামানোর আগে ভাজা জিরা ভেজে আমি গুঁড়ো করে এখানে দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসে। সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রান্না করা হয়ে গেছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো হয়।